আমি শুধু চাই না সংসার হবে না তোমার সাথে আমার তুমি সংসার হবে মানে রিয়া হবে মানে কে জেল দিবে আমার তোমার বাবা জেল দিবে তোমার বাবা জেল দিবে কি অপরাধ আমার যে তোমার বাবা আমাকে জেলে দিবে বলো আইন কি আইন কিভাবে আমাকে জেলে দিবে আইনে যাবে কি কি করছে আচ্ছা আচ্ছা কি করছে আমি যে আইন আমাকে জেলে দিবে তাহলে তো তোমারও জেল হবে ধর্ষণের অভিযোগে

তোমাকে মানা করতেছি যে তোমার বাবার পক্ষে থাইকো না তোমার বাবা ভালো মানুষ না তাহলে তুমি তুমি এই কথা বলতেছো কেন তোমার কিছু হবে না আমি তো তোমাকে কথা তো